রেডি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আহ, আলহামদুলিল্লাহ, আমরা আজকে দুই দিন ধরে ডিএনসি হলিডে মেলায় অংশগ্রহণ করেছি। আমরা হোমমেইড ফুড উদ্যোক্তা। আমাদের এখানে যত খাবার আছে আমাদের বাসায় তৈরি, বাসায় তৈরি খাবার নিয়ে আমরা আজকে এই মেলায় অংশগ্রহণ করেছি।
আপু, এখানে চিকেন ডোনাট আছে, বাচ্চাদের জন্য খুব হেলদি, মানে খুব স্বাস্থ্যকর একটা খাবার আপু। চিকেন ডোনাট, এটা চিকেন দিয়ে সাইড করে।
বিভিন্ন রকম খাবার নিয়ে, সব খাবারই হোমমেড। আর এই মেলাটায় আমাদের অংশগ্রহণ এবারই প্রথম। আমরা খুব ভালো লাগছে, স্বতঃস্ফূর্তভাবে আমরা এই মেলায় অংশগ্রহণ করেছি।
আপু, এখানে চিকেন ডোনাট আছে আপু, টেস্ট করতে পারেন।
আহ, সবাই আসছে, আমাদের সহযোগীরাও আসছে।
আপু, এখানে দেখেন আপু, চিকেন ডোনাট আর চাউমিনের একটা কম্বো সেট আছে আপু, মাত্র নব্বই টাকা।
আহ, এটা আসলেই খুব সুন্দর একটা মেলা। আমরা আমাদের পরিচিতিকে সবার সামনে তুলে ধরতে পারছি, যেমন আমার রসুই স্বাদকে এখানে সবার সামনে প্রেজেন্ট করতে পারছি। রসুই স্বাদের খাবার সবাই খাচ্ছে, ভালো লাগছে বলছে, সবার অনুভূতি জানতে পেরে আমাদের কাছেও খুব ভালো লাগছে। ধন্যবাদ।
সবচেয়ে বেশি কি চলতেছে আপু?
আমার চিকেন পাকোড়াটা, তারপরে হলো নোয়াখালীর ঐতিহ্যবাহী সিমফুল পিঠা খুব ভালো চলছে। তারপর
সিম্পল পিঠা কোনটা?
তাসনিয়া, এটা একটু রাখা যাবে কফিতে?
হ্যাঁ, এই যে সিমফুল পিঠা, এটা মানে মেলার জন্য এইভাবে প্রেজেন্ট করা হয়েছে যাতে করে সবাই হাঁটতে হাঁটতে একটা একটা করে খেতে
ও,
ভাইয়া, এখানে দেখতে পারেন চিকেন ডোনাটটা।
পারে। আর এটাতে ব্যবহার করা হয়েছে ময়দা, ডিম আর লাল চিনিটা, যার কারণে বলতে পারি হেলদি একটা ফুড।
ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম, কি খবর স্যার?
অসংখ্য ধন্যবাদ আপু।